সম্মানিত দর্শক সুধী, দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহি। যারাই নিয়মিত আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলকে দেখেন এবং সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা। সাথে আছি অ্যাডভোকেট আশেক এলাহি। আপনারা জানেন, যারা ইতিমধ্যে আমার ভিডিও দেখেছেন, যে আইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আজকে কথা বলবো বাংলাদেশে প্রযোজ্য, অর্থাৎ আমাদের দেশে প্রযোজ্য ফৌজদারি কার্যবিধি, যেটি 1898 সন থেকে এটি কার্যকর। এই 127 বছরের পুরনো আইনটি সম্প্রতি সরকার একটি অধ্যাদেশের মাধ্যমে এই আইনের কিছু গুরুত্বপূর্ণ ধারা এর সংশোধন এনেছেন, অর্থাৎ যুগোপযোগী করার চেষ্টা করা হয়েছে বা করা হয়েছে। এই আইন, এই বিষয়ে আজকে কথা বলবো। এবং এই অধ্যাদেশটি জারি করা হয়েছে চলতি বছরের 10ই আগস্ট, অর্থাৎ 2025 সনের 10ই আগস্ট 41 নং অধ্যাদেশের মাধ্যমে এই ফৌজদারি কার্যবিধির কিছু ধারার সংশোধনী বা সংযোজন করা হয়েছে। আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। অনেকগুলি ধারা রয়েছে, তার মধ্যে আজকে কথা বলবো 32 ধারার যে সংশোধন আনা হয়েছে, অর্থাৎ ম্যাজিস্ট্রেট কোর্টের, অর্থাৎ বিচারিক যে কোর্ট, ম্যাজিস্ট্রেট যে কোর্ট রয়েছে, সেই কোর্টের বিজ্ঞ বিচারকগণের জরিমানা করার, অর্থাৎ আইন অনুযায়ী বিচার শেষে বিচারের যে রায় বা আদেশ দেওয়া হয়, সেখানে যে জরিমানা করা হয়, অর্থাৎ আর্থিক জরিমানা, এই জরিমানার পরিমাণ বিষয়ে সংশোধনী আনা হয়েছে। সেই বিষয়টি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বিষয়ে আলোকপাত করা হয়েছে ফৌজদারি কার্যবিধির 1898 সনের এবং যেটি সর্বশেষ সংশোধন হয়েছে 10ই আগস্ট 2025 সনের সংশোধনীতে যেই সংশোধনী আনা হয়েছে, সেটি হচ্ছে যে, প্রথমে আমি যদি আপনাদেরকে জানাই যে এই 32 ধারায় বিচারকদের অর্থাৎ বিজ্ঞ ম্যাজিস্ট্রেটগণের যে ক্ষমতা দেওয়া হয়েছিল জরিমানা করার, সেটি ছিল প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা সিএমএম কোর্টের ম্যাজিস্ট্রেট, অর্থাৎ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা ছিল 10,000 টাকা পর্যন্ত জরিমানা করতে পারতেন। অর্থাৎ অন্যান্য যে দণ্ড বা সাজা আছে, সেই সাজার সাথে আর্থিক যে জরিমানা, সেই জরিমানার পরিমাণ ছিল 10,000 টাকা। সেটিকে এই সংশোধনীর মাধ্যমে বাড়িয়ে করা হয়েছে 5 লক্ষ টাকা, অর্থাৎ সময় উপযোগী, যুগ উপযোগী করা হয়েছে। এর আগে, অর্থাৎ এই 10ই আগস্টের এই অধ্যাদেশ জারির আগে আমাদের সম্মানিত বিজ্ঞ বিচারক অর্থাৎ ম্যাজিস্ট্রেটগণ 10,000 টাকার বেশি জরিমানা করতে পারতেন না। এখন এই জরিমানার পরিমাণ 5 লক্ষ টাকা করা হয়েছে। এতে করে আমি মনে করি যে বিচার প্রার্থীদের যারা ন্যায় বিচার পাবেন বা ন্যায় বিচার পেয়ে থাকেন বা বিচারক যে বিচার করে থাকেন, সেখানে একটি যুগোপযোগী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ অনেক সময় দেখা যায় সিআর মামলা যেটা আমরা ম্যাজিস্ট্রেট কোর্টে করে থাকি কমপ্লেন দরখাস্তের মাধ্যমে, কমপ্লেন রেজিস্টারের মাধ্যমে, যেটাকে আমরা নালিশি মামলা বলে থাকি, এই মামলায় দেখা যায় যে অনেক বিচার প্রার্থী তাদের 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক লেনদেনের বিষয়ে এই লেনদেন করার অনিয়ম এবং আইন ভঙ্গের বিষয়ে মামলা করতেন এবং সেই মামলার ক্ষেত্রে যদিও কারাদণ্ডের বিধান ছিল 2 বছর, 3 বছর, 5 বছর পর্যন্ত হতে পারত, কিন্তু আর্থিক জরিমানার বিষয়টি ছিল মাত্র 10,000 টাকা, যেটা এখন করা হয়েছে 5 লক্ষ টাকা। ফলে একজন ব্যক্তি যিনি ক্ষতিগ্রস্ত, যিনি কারো কাছে টাকা ধার দিয়ে বা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যখন বিজ্ঞ আদালতে মামলা করবেন, বিজ্ঞ আদালত চাইলে তার মামলার অবস্থা এবং সার্বিক লেনদেনের প্রেক্ষিতে, অপরাধ প্রমাণের প্রেক্ষিতে সেখানে 3-5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করতে পারবেন। এটি একটি বড় কার্যকরী পদক্ষেপ। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, একই ধারায় বলা হয়েছে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যেটি পূর্বে অর্থাৎ 10ই আগস্টের পূর্বে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ জরিমানা করতে পারতেন 5,000 টাকা, এখন সেটিকে বাড়িয়ে করা হয়েছে 3 লক্ষ টাকা বা 3 লাখ টাকা। অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের আদালতে যে সকল মামলা বিচার্য, ওনারা চাইলে এই বিচারের শেষে জরিমানার ক্ষেত্রে ওনারা সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করতে পারবেন। এবং এই ধারারই সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা হাকিমগণ, ম্যাজিস্ট্রেটগণ যে বিচার তারা পূর্বে অর্থাৎ এই সংশোধনীর পূর্বে তাদের ক্ষমতা ছিল, জরিমানা করার ক্ষমতা ছিল 2,000 টাকা মাত্র, সেটিকে বর্তমান সরকার অর্থাৎ সংশোধনীর মাধ্যমে এটিকে বাড়িয়ে করা হয়েছে 2 লক্ষ টাকা, অর্থাৎ 2 লক্ষ টাকা পর্যন্ত তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এই জরিমানা করতে পারবেন। এটি একটি সময় উপযোগী। আর এছাড়াও ফৌজদারি কার্যবিধির আরও অনেক জায়গায় রয়েছে যেখানে যে জরিমানার যে বিষয়টি রয়েছে সেটি অনেক কম বর্তমান সময়ের তুলনায়। আমি আশা করছি পরবর্তী সময় এটিকে যুগোপযোগী করা হবে এবং আরও অন্যান্য ধারার পরিবর্তন আনা হয়েছে, সেটি পর্যায়ক্রমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শুধু আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতের জরিমানার পরিমাণ যে বৃদ্ধি করা হয়েছে বর্তমান এই 25 সালের সংশোধনীর মাধ্যমে, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কি সংক্ষেপে যদি বলি, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা ছিল জরিমানা করার 10,000 টাকা, সেটিকে বাড়িয়ে করা হয়েছে 5 লক্ষ টাকা। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের জরিমানা করার ক্ষমতা ছিল 5,000 টাকা, সেটিকে বাড়িয়ে করা হয়েছে 3 লক্ষ টাকা। এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের জরিমানা করার ক্ষমতা ছিল 2,000 টাকা, সেটিকে করা হয়েছে 2 লক্ষ টাকা। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।